আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাতে পারছেন না। এমন সময় আপনার অবস্থা যখন খারাপ, এই সময় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে বাড়িতে পৌঁছালেন। বাড়িতে যেয়ে তিনি কি করবেন, হযরত ফাতিমা তখন ছোট্ট বয়স, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, দৌড় মারো, তোমার এতিম বাবা কাঁধের পরে বা পিঠের পরে মাথার পরে তারা পচা দুর্গন্ধময় সব আবর্জনাগুলা দিয়ে ঢেকে ফেলেছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ছোট্ট মানুষ, তিনি আর দেরি করলেন না, দৌড় মারলেন। তিনি দৌড় মেরে দেখেন বিশ্বনবী মাথা তারপরও উঠান নাই, সিজদায় রত আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের পরে আঘাত আসবে, আমাদের পরে বিপদ আসবে, তারপরও সিজদা থেকে দূরে থাকা যাবে নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইসলামের দাওয়াত দিতেন, প্রায় 3টি বছর তিনি গোপনভাবে ইসলামের দাওয়াত দিয়েছেন। আবার যখন 3 বছর ওভার হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আয়াত নাসিল করে বললেন, হে রাসূল, আপনি মানুষের মাঝে এবার প্রকাশ্য দাওয়াত দেন। 3 বছর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের সামনে সব সামনাসামনি প্রকাশ করে দিলেন, ইসলামের কথাগুলো সুন্দরভাবে বলতে লাগলেন, তখন শত্রুতা আগে চেয়ে বেড়েছে নাকি কমছে বলেন? বাড়ছে না, আরো বেড়ে গেছে। এবার বেকায়দা অবস্থা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বিশেষ করে তাকে হত্যা করার পাইতারা কাফেররা করে, তাকে হত্যা করে ফেলবে। অপরাধ হলো সে সিরাতুল মুস্তাকিমের কথা বলে, সত্য কথা বলে। এই জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্র কাবা ঘরের পাশে নামাজে দাঁড়িয়ে গেছেন। কিসে বলেন? নামাজে দাঁড়িয়ে গেলেন। এমন সময় কাবা ঘরের ভিতরে বড় বড় কাফের লিডার যারা ছিল তারা সেখানে সংসদ বসালো, গোল টেবিলে বৈঠক করছে। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নামাজ পড়তে দাঁড়ালেন, এই কাফেররা বিশ্বনবীর নামাজের দৃশ্য দেখে তারা হাসাহাসি শুরু করে দিল। তাফসিরে এসেছে অবস্থা তাদের এমন যে তারা হাসতে হাসতে একজন আরেকজনের গায়ে গড়াগড়ি দেয়। এমন সময় তাদের ভিতর থেকে সবচেয়ে বড় কাফের যেটা, সে কি করলো, দৌড় মেরে বাড়িতে গেল। যাওয়ার পরে বাড়িতে উটের পচা দুর্গন্ধময় নাড়ি বুড়ি যেগুলা ছিল, আহারে বিশ্বনবী ইয়াতিম নবী তিনি যখন সিজদায় গেলেন, সিজদায় যাওয়ার পরে সিজদারত অবস্থায় ওই পচা নাড়িগুলা দুর্গন্ধময় সব আবর্জনা পদার্থগুলা বিশ্বনবীর মাথার পরে সবগুলা ঢেলে দিলেন।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাতে পারছেন না। এমন সময় আপনার অবস্থা যখন খারাপ, এই সময় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে বাড়িতে পৌঁছালেন। বাড়িতে যেয়ে তিনি কি করবেন, হযরত ফাতিমা তখন ছোট্ট বয়স, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, দৌড় মারো, তোমার এতিম বাবা কাঁধের পরে বা পিঠের পরে মাথার পরে তারা পচা দুর্গন্ধময় সব আবর্জনাগুলা দিয়ে ঢেকে ফেলেছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ছোট্ট মানুষ, তিনি আর দেরি করলেন না, দৌড় মারলেন। তিনি দৌড় মেরে দেখেন বিশ্বনবী মাথা তারপরও উঠান নাই, সিজদায় রত আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের পরে আঘাত আসবে, আমাদের পরে বিপদ আসবে, তারপরও সিজদা থেকে দূরে থাকা যাবে নাকি বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় রত অবস্থায় এমন সময় হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, সব আবর্জনাগুলা উঠিয়ে তাদেরকে বললেন, তোমরা এত বড় খারাপ, একটা লোক সিজদা দিচ্ছে, তাকে এইভাবে অপমান অপদস্থ তোমরা করছো। তারা শুধু সেখানে পচা এইগুলা দিয়েই শেষ করে নাই, পচা এগুলা দেবার পরে বিশ্বনবী যখন মাথা উঠাতে পারছেন না, তখন তারা হাসাহাসি করছে, একজন আরেকজনকে উল্লাস করছে, একজন আরেকজনের গায়ের ভিতরে হাসাহাসি করতে করতে পড়তেছে, বিভিন্ন পায়তারা করছে। বিশ্বনবীর এমন দৃশ্য দেখে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশেষ করে কান্না ঠেকাতে পারলেন না। হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেও কান্না করতে করতে বিশ্ব নবীকে